আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে যে তো BPL খেলা আপনারা কীভাবে লাইভ দেখবেন। তো অলরেডি কিন্তু একটা ভিডিও দিয়েছি একটা অ্যাপস নিয়ে। তো এটা হচ্ছে স্পোর্টস যে মানে জিএফওয়াই, ঠিক আছে, এটা নিয়ে অলরেডি ভিডিও আছে। তো আরেকটা হচ্ছে তো HD stream. তো দুইটার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু খেলা লাইভ দেখতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তো যাই হোক, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কিন্তু দেখতে পারবেন। তো যাই হোক, কীভাবে আপনারা এটা ইনস্টল করবেন, কীভাবে কী করবেন, একটু যেটা আপনাদেরকে দেখে দিতে হবে। তো দেখেন যে আমি অ্যাপসে ঢোকার পর তো দেখেন যে এখানে লাইভ কিন্তু মানে খেলা চলতেছে, আর এটা কিন্তু আপকামিং আছে, মানে 1:30-এ কিন্তু খেলা শুরু হবে। খুলনা টাইগার্স আর হচ্ছে চিটাগাং কিং। তো দুইটা কিন্তু মানে এটা কিন্তু 1:30-এ কিন্তু খেলা শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখেন যে নেক্সট হইতেছে আজকে 6:30-এ রংপুর হচ্ছে সিলেট। তো যাই হোক, খেলা শুরু হতে যাচ্ছে। তাছাড়াও এখানে অসংখ্য লাইভ ভিডিও আছে। দেখেন যে মানে যে কোনো খেলা আপনি A to Z যে কোনো খেলা দেখতে পারবেন। এখানে দেখেন যে যদি আমি লাইভ দেখি তো শ্রীলঙ্কা আর হচ্ছে নিউজিল্যান্ড, তো এটা কিন্তু লাইভ চলতেছে। দেখেন, এটা আপনি বড় করতে পারবেন, এইভাবে দেখতে পারবেন। যাই হোক, এবার আপনারা কি করবেন, এটা আপনারা কিভাবে ইনস্টল করবেন বা হচ্ছে কিভাবে পাবেন। তো এটা হচ্ছে আমার টেলিগ্রাম ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে ফাইলটা আপনারা ইনস্টল করে নিতে পারবেন খুব সহজে। আর তাছাড়া হচ্ছে যে আপনারা যদি ক্রোমে আসেন, ক্রোমে এসে এটা সার্চ করবেন। সো ভিউয়ার্স, তো ক্রোমে আসার পর এটা সার্চ করবেন HD stream. তো সার্চ করার পর দেখেন যে দুইটা ই আছে, আপনার যে কোনো একটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন যে এখানে ডাউনলোড অপশন আছে। এখানে কিন্তু বারবার অ্যাড আসতে পারে, আপনারা অ্যাডটা কেটে দিবেন, কেটে দিয়ে আবার ঢুকবেন। তো ডাউনলোডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন আমার কিন্তু অলরেডি করা আছে দেখে এই জন্য দেখাচ্ছে, আপনাদের কনফার্ম দেখাবে, তারপরে আপনারা ডাউনলোড করে নেবেন। তো যাই হোক, ডাউনলোড করার পর সো ভিউয়ার্স, তো ডাউনলোড করার পর অ্যাপসে যখন ঢুকবেন, ঢোকার পরে কিন্তু একটু লোড নিবে। দেখেন অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দেওয়ার পর পারমিশন চাইবে, পারমিশনটা আপনারা দিয়ে নেবেন, ঠিক আছে। পারমিশন দেওয়ার পর তারপরে হচ্ছে যে আপনার হচ্ছে ফাইলটা কিন্তু ডাউনলোড হবে। আপনারা কিন্তু দেখাচ্ছেন আমারটা অলরেডি করা আছে। তো যাই হোক, এবার হচ্ছে আপনারা খুব সহজে দেখবেন। আর এটা হচ্ছে যে এটা তো অলরেডি একটা ভিডিও দেওয়া হয়েছে, মানে বেস্ট দুইটা অ্যাপ্লিকেশন, মানে আপনার হচ্ছে যে যে কোনো খেলা লাইভ দেখার জন্য।
তো এটাতেও মনে করে যে আপনার এটাতেও দেখতে পারবেন, তাছাড়া হচ্ছে এটাতেও দেখতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, ধন্যবাদ সবাইকে।